জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যুক্ত ছিলেন, অনেকে আহত হয়েছেন, আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন।
আমরা সরাসরি ইসের সাথে যুক্ত ছিলাম, আন্দোলনের সাথে, তো এর জন্য আমাদের কিছুটা সময় নষ্ট হয়েছে, ওইটার জন্য আমরা মূলত এটা চাচ্ছিলাম।
পরীক্ষা ছাব্বিশ তারিখ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরীক্ষা পিছাতে যাচ্ছি, কারণ আমাদের পর্যাপ্ত সময় আমরা পাইনি।
করোনা ভাইরাস বেড়েই চলছে দিন দিন, তো এখানে আমরা চাচ্ছি না আমরা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আমরা পরীক্ষা।
দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা নতুন করে করোনা সংক্রমণের কারণে পুনরায় কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে এবং তারা আন্দোলন কর্মসূচি পালন করছে। তো এখন তোমাদের এই আন্দোলনের ফলে তোমাদের পরীক্ষাটা পেছানো হবে কিনা, তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে কী সিদ্ধান্ত নিচ্ছে আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবা। কাজেই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার্থীরা রয়েছে। তো তোমরা আজকের এই ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বিষয়টি ক্লিয়ার হতে পারবা। প্রথমে তোমাদের শিক্ষার্থীরা কি বলছে, তোমাদের দাবিগুলো কি, সেই বিষয়টি তোমরা এটিএন নিউজে যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কি ডিসিশন নিচ্ছে সেটিও তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য, তোমাদের এইচএসসি পরীক্ষার সকল তথ্য পাশাপাশি তোমাদের পরীক্ষার সাজেশন এবং পরীক্ষার পর রেজাল্ট, ইউনিভার্সিটি ভর্তি এ টু জেড আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। এখন আমরা দেখে নিই যে এটিএন নিউজে আসলে শিক্ষার্থীরা কি বলেছে, তাদের দাবিগুলো কি কি।
দিই। আমাদের যে দাবিগুলো আছে আমরা মনে করি এগুলো একদম যৌক্তিক। কারণ হচ্ছে আমাদের তিনটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের পরীক্ষা অন্তত দুই মাস পেছানো। কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যুক্ত ছিলেন, অনেকে আহত হয়েছেন, আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছেন, আবার এর মধ্যে চলে আসছিল বন্যা, বন্যাতে অনেকে হচ্ছে ত্রাণ বিতরণ করেছেন, ত্রাণ সংগ্রহ করেছেন। আর আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে আমাদের পাশ নির্ধারণ করা। আর তৃতীয় দাবি হচ্ছে আমাদের যে এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য তিনটা তেত্রিশটা হচ্ছে দফা নতুন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এবার এইবারই প্রথম। তো আমরা এটা নিয়ে অনেকে অনেক মানসিক চাপে ভুগছি। আমাদের এতে আমাদের পরীক্ষার যে প্রিপারেশনটা আছে সেটা আমরা হচ্ছে ভালোভাবে নিতে পারছি না। তাই আমরা চাচ্ছি পূর্ববর্তী যে নিয়মে পরীক্ষা হয়েছে সেটা এই বছরে সেভাবে না হোক। আমরা এর আগে আন্দোলনের ডাক দিয়েছি, আমরা সবাই একত্রিত হইনি, সেটা আমাদের ব্যর্থতা, কোনো একটা কারণে হতে পারিনি। তো এখন আমরা মনে করছি আমাদের যে দাবিগুলো আছে ওগুলো আমরা মনে করছি যৌক্তিক। কারণ আমাদের যখন আন্দোলন ছিল তখন আর বন্যা ছিল, এগুলো মিলিয়ে হচ্ছে আমাদের দুই মাসে একটা গ্যাপ পড়ে গিয়েছে। আর এখন হচ্ছে দেশে হচ্ছে করোনা ভাইরাস বেড়েই চলছে দিন দিন। তো এখানে আমরা চাচ্ছি না আমরা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আমরা পরীক্ষা দিই। এখন আমরা যদি পরীক্ষা দিই, কোনো শিক্ষার্থী যদি আক্রান্ত হয় তাহলে তার পরীক্ষাটা হয়তো সেখানে থেমে যাবে, তো ওনার হয়তো এক বছর গ্যাপ পড়ে যাবে, ওটার ক্ষতিপূরণ কে নিবে? এখন আমরা হচ্ছে শিক্ষা উপদেষ্টার কাছে প্রশ্ন রাখলাম যে আমাদের হচ্ছে জীবন আগে নাকি পরীক্ষা আগে। আমাদের এটি হচ্ছে যৌক্তিক, কারণ আমরা হচ্ছে একটা পিটিশন তৈরি করেছি যেটা অনলাইন প্ল্যাটফর্মে, তো ওইখানে হচ্ছে প্রায় সাড়ে ছয় হাজার থেকে আরও বেশি শিক্ষার্থী সেটা পূরণ করেছে। তার মানে এটা ওটা যৌক্তিক, এটা হচ্ছে এক কোনো একতরফার চাওয়া না, এটা সকলের চাওয়া। তো আমরা মনে করি আমাদের দাবিটা যৌক্তিক।
এর আগে আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল, বাট ওইটা আসলে কতটুকু সত্য এটা আমি জানি না। আমাদের এখান থেকে ডাক দেওয়া হয়েছিল, বাট শুনেছি ওটা নাকি ফেক একটা নিউজ ছিল। তো আমরা আজকে যেখানে যেটা এসেছি এটা হচ্ছে গিয়ে আমরা একদম মূলত প্রস্তুতি নিয়ে এসেছি, এটা আসলে একটা সত্যি। তো এর আগেরটা হচ্ছে গিয়ে আমরা মূলত জানি ওটা মিথ্যা ছিল, ওটা সত্যি ছিল না। আন্দোলনের মধ্যে আমাদের একটা হচ্ছে গিয়ে পিটিশন করেছি, তো ওইটাতে হচ্ছে গিয়ে অনেক স্টুডেন্ট হচ্ছে ওইটা ফিল করেছে, ওইটাই আমরা হচ্ছে গিয়ে জমা দেওয়ার ইয়া করছি। এর মধ্যে অনেক কারণ আছে। আমরা যদি ভালো ভালো স্টুডেন্টের কথা বাদ দিয়েও আমরা যদি একটু এই স্টুডেন্টের কথা বলি, যে আমাদের হচ্ছে গিয়ে কোটা সংস্কারের জন্য যে দুই থেকে তিন মাস আমাদের গেল, মাঝে বন্যা এসেছিল, এর মধ্যে অনেক ইয়ে হয়েছে, আর স্টুডেন্টরা এর মধ্যে যুক্ত ছিল, তো এর জন্য আমাদের কিছু ঘাটতি আছে। আমরা সরাসরি ইসের সাথে যুক্ত ছিলাম, আন্দোলনের সাথে, তো এর জন্য আমাদের কিছুটা সময় নষ্ট হয়েছে, ওইটার জন্য আমরা মূলত এটা চাচ্ছিলাম।
আমাদের তিনটি দাবি, সেটা হচ্ছে আমরা প্রথমত চাচ্ছি যে আজকে আমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরীক্ষা পিছাতে যাচ্ছি কারণ আমাদের পর্যাপ্ত সময় আমরা পাইনি, সে কারণে আমরা পরীক্ষা পেছানোর জন্য দাবি নিয়ে এসেছি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাস, যেটা আমাদের আগে অনেক বছরগুলোই ব্যাচগুলোই করা হয়ে এসেছে, যেটা আমরা আবারও পুনরায় পেতে যাচ্ছি। এবং আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে সরকার এক মাস আগে, পরীক্ষা শুরু হওয়ার এক মাস আগে আমাদের নতুন তেত্রিশটা নিয়ম বেঁধে দিয়েছে, যেটা আমাদের উপর চাপ, যেটা আমরা চাচ্ছি যে সেই নিয়মগুলো যেন আর না থাকে। সেটা কিভাবে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, কারণ আমাদের আগের ব্যাচগুলো যারা পরীক্ষা দিয়েছে তারা এরকমভাবে কোনো নতুন নিয়ম তৈরি করেনি, এবং যেহেতু দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষা তৈরি হচ্ছে, সেখানে আমাদের কেন এই দুই হাজার পঁচিশ সালে শেষ ওই বৈষম্য শিকার করতে হবে, নতুন নিয়ম তৈরি করতে হবে, তাও পরীক্ষার এক মাস আগে আমাদের যেখানে মানসিক ভোগান্তি সৃষ্টি করতেছে এই তেত্রিশটা দাবি দিয়ে, আমরা সেগুলো বাতিলের জন্য এখানে আজকে কর্মসূচি দিয়েছি। আমরা আমাদের দাবিগুলো আপনাদের কাছে পরিষ্কার করেছি এবং আমাদের আমি একটু আগে বলেছি কেন চার তারিখ স্টুডেন্ট হয়নি, কারণ সেখানে আমি আমাদের আমি একটু আগে আপনাদের সেটা বুঝিয়ে দিয়েছি।
তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তো তোমরা স্ক্রিনে দেখতে পেলা যে এটিএন নিউজে শিক্ষার্থীরা যেসব কথাগুলো বলেছে যে তাদের করোনাকালীন সময়ে অতিবাহিত হচ্ছে, বর্তমানে নতুন করে আবার করোনা সংক্রমণ বেড়ে চলেছে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন হসপিটালগুলো নিরাপত্তা কিন্তু জারি করেছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এই নিরাপত্তা কিন্তু জারি করেছে। তাদের যে কর্মসূচিগুলা, সেই কর্মসূচিগুলা কিন্তু দেখা গেছে যে খুবই সতর্কতার সাথে করা হচ্ছে, সকল ধরনের কাজ খুবই সতর্কতার সাথে করা হচ্ছে। তো এই মুহূর্তে শিক্ষা খাত ঝুঁকির মধ্যে রয়েছে কিনা, শিক্ষার্থীরা করোনা আক্রান্তের ঝুঁকির মধ্যে রয়েছে কিনা, এই বিষয়ে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে যাতে সতর্কতা মূলক যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সতর্কতা যাতে সকলেই মেনে চলে, এই বিষয়টা নিয়ে কিন্তু এই শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা আসলে এই করোনাকালীন সময়ে পিছিয়ে যাবে কিনা বা তোমাদের এইচএসসি পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে কিনা সেই বিষয়ে তোমাদের অনেকের সন্দেহ রয়েছে যে এই আন্দোলনের মাধ্যমে কি আমরা সফল হতে পারবো। দেখো, এটা কিন্তু কোনো দাবি না, কোনো তোমাদের যে নাম্বার বাড়িয়ে দিতে হবে বা তোমাদের পাশ করিয়ে দেওয়ার যে বিষয়গুলো রয়েছে, সিস্টেমগুলো রয়েছে, সেই সিস্টেমগুলোর কিন্তু কোনো দাবি না। এটা আসলেই একটা মহামারী, করোনা ভাইরাস যেহেতু ছড়িয়ে পড়ছে সারা দেশে, কিন্তু এটা মহামারী আকার ধারণ করতে পারে পুনরায়। কাজে যেহেতু স্বাস্থ্য খাতে এটা তোমাদের ঝুঁকির মধ্যে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কিন্তু এই আক্রান্তের সংখ্যা যদি বেড়ে যায়, স্বাস্থ্য ঝুঁকি যদি থেকে যায় যে এইচএসসি পরীক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি থাকবে, তাহলে কিন্তু দেখা যাবে যে এটা কিন্তু ওনারা নিজেরাই কিন্তু পরীক্ষা স্থগিত করে পিছিয়ে দিবে। তো এই করোনাকালীন সময়টা যদি দীর্ঘদিন হয় তাহলে কিন্তু দুই হাজার উনিশ বিশ একুশ সালের মতো কিন্তু তোমাদের শিক্ষার্থীদেরও কিন্তু অটো পাস দিয়ে কিন্তু তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যে আন্দোলনটা করতেছো যে তোমাদের তোমরা কেউ স্বাস্থ্য ঝুঁকি নিতে চাচ্ছ না, তারপরে তোমাদের পূর্ণাঙ্গ প্রিপারেশনের যে বিষয়টা রয়েছে, তোমাদের সরকার পতনের পর শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন কাজে অংশগ্রহণ করার কারণে দেখা গেছে যে তোমরা কিন্তু ঠিকমতো পড়াশোনা করতে পারো না, এরকম কিছু তথ্য কিন্তু শিক্ষার্থীরা বলেছে। তো এটা নিয়ে আসলে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কি ডিসিশন নেয় সেটিও আমাদের দেখার বিষয় রয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কি ডিসিশন নিচ্ছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু নজর রাখতে হবে এবং তোমাদের প্রত্যেক দিনই এই মুহূর্তে প্রত্যেক দিনই নিউজ কিন্তু তোমাদের দেখতে হবে, কারণ তোমরা যদি নিউজ না দেখো তাহলে কিন্তু আপডেট তথ্যগুলো তোমরা জানতে পারবা না। হুট করে তোমাদের পরীক্ষাটা স্থগিত করে দিল, তাহলে কিন্তু তোমরা জানতে পারলা না। তো এরকম হতে পারে যে তোমরা জানছো যে তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হবে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ডিসিশন নিল যে তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হবে না, তোমাদের সুরক্ষার ব্যবস্থা করে তোমাদের এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এরকমটা যদি ঘোষণা করা হয় তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা বিষয়টা নিশ্চিত হতে পারবে না। কাজেই তোমাদের প্রত্যেক দিনই তোমাদের এইচএসসি পরীক্ষাতে যে নিউজগুলো রয়েছে সেই নিউজগুলো তোমাদের প্রত্যেক দিনই দেখতে হবে। এজন্য তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে পারো, তাহলে কিন্তু তোমরা শিক্ষার্থীরা অবশ্যই জানতে পারবা যে আসলে তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের আপডেট তথ্যগুলো কী কী আসতেছে। তো তোমাদের তথ্য দিয়ে কিন্তু অবশ্যই সহযোগিতা করব। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।